চারপাশের সব শব্দ যেন বন্ধ হয়ে গেছে বাতাসের ধ্বনিও যেন আর শোনা যাচ্ছে না তোরা কাঁদতে কাঁদতে রাস্তা দিয়ে দৌড়াচ্ছে কোথায় যাচ্ছে সে নিজেও জানে না রুদ্রের সেই উন্মুক্ত বাত্র বার্তাটি দেখার পর তোরার আর চিনতে বাকি ছিল না ওইটা যে রুদ্রের মেসেজ ছিল রুদ্রের এতটা তীব্র ভালোবাসায় তোরা আরও দুর্বল হয়ে পড়েছে তার হৃদয় সেহাবের প্রতিটা অপরাধবোধ এবং রুদ্রের প্রতি অবত্য ভালোবাসার এক ভয়ঙ্কর ঝড় তুলেছে রেস্টুরেন্টে কাউকে কিছু না বলে এক দৌড়ে সে বাইরে বের হয়ে এসেছে সে পিছনে তাকাচ্ছে না তার কানে শুধু রুদ্রের সেই হুমকি পূর্ণ শব্দগুলো হচ্ছে এই পলায়ন তার অসহায়তা ও আতঙ্কেরই প্রকাশ তোরা দৌড়াতে দৌড়াতে সামনে একটি শিশু পার্ক দেখতে পেলো সে দ্রুত সেই শিশু পার্কে ঢুকে পড়লো তার মনে শান্তি নেই কেন যেন মনে মন এখন শুধু রৌদ্রকে চাইছে তার মনে হচ্ছে রৌদ্রকে সামনে পেলে হয়তো এখনই জড়িয়ে ধরে কান্না করতো তোরা পার্কের একটি গিয়ে দুই হাত মাথা নিচু করে সে কাঁদতে লাগলো তার সেই কান্নায় যেন প্রকৃতিও থমকে গেছে তাই তো কোনো গাছপালার একটি পাতাও নড়ছে না যেন এই অসহনীয় কষ্টে তারাও স্থির হয়ে দাঁড়িয়ে আছে তোরা কাঁদতে কাঁদতে চোখ বন্ধ করলো আর তার মানসপটে একে একে ভেসে উঠলো রুদ্রের সাথে কাটানোর সেই স্মৃতিগুলো মনে পড়লো রৌদ্র প্রথমবার তাদের ছাদে তাদের সঙ্গে কেমন আচরণ করেছিল তার গানে ফিশ ফিস করে গান গেয়েছিল যা ছিল তাদের সম্পর্কের এক অঘোষিত সূচনা তারপর ভেসে উঠলো রেস্টুরেন্টের সেই স্মৃতি যখন রৌদ্র তাকে কোলে তুলে জোর করে গাড়িতে তুলে নিয়ে গিয়েছিল নিয়ে গিয়েছিল কাশফুল দেখতে সেই কাশফুলের মাঝখানে রৌদ্রের উচ্ছল ও ভালোবাসাপূর্ণ আচরণ যা তুলা হৃদয়ে গভীর ছাপ ফেলেছিল এভাবে একে এক করে রৌদ্রের সাথে তার সব স্মৃতি দুষ্টুমে রৌদ্রের সাথে তার আচরণ তার গভীরতম ভালোবাসা স্পষ্টভাবে ভেসে উঠলো প্রতিটি স্মৃতি যেন তোরার বুকে নতুন করে যন্ত্রণা দিচ্ছে স্মৃতিগুলো তোরাকে তীব্রভাবে গ্রাস করছে তোরা চোখ খুললো অশ্রুসিদ্ধ চোখে সে আকাশের দিকে তাকালো তোরা তীব্র আর্তনাদ কণ্ঠে বলল কেন আমার তার কথা এত মনে পড়ছে তোরা চোখ মচলো কিন্তু চোখের কোণে জল আবারও জমে এলো এই প্রেমের টান এই বিরহ তাকে প্রতি মুহূর্তে কষ্ট দিচ্ছে সে বুঝতে পারছে না কেন এই অসহনীয় টান তোর কণ্ঠস্বার আর ভেঙ্গে গেল কেন তাকে আমি এত মিস করছি কেন আমি সব জেনেও এই যন্ত্রণা থেকে বের হতে পারছি না আমার তো সিহাবকে নিয়ে ভাবা উচিত কিন্তু কেন আমার হৃদয় বারবার শুধু তার কাছেই ছুটছে তোর মনের ভেতরের যন্ত্রণা এখন আর শুধু প্রশ্ন নয় তা আর্তনাদে পরিণত হলো সে আর নিজেকে সামলাতে পারলো না বেঞ্চের হাতল আঁকড়ে ধরে সে আর চিৎকার করে কণ্ঠের তীব্র হতাশ আটনা নিয়ে বলল কেন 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 আমার তার কথা এত মনে পড়ছে কেন আমার কিছু ভালো লাগছে না তোরা আবারও চোখ বন্ধ করে ফুপিয়ে কেঁদে উঠল। সেই কান্নার শব্দে যেন তার অসহায় শেষ চুন চিহ্নটুকু ক্ষয়ে গেল তার এই নির্বার্তনাদে শিশু পার্কের নিস্তব্ধতা আরও ভারী হয়ে উঠল তোরা কেঁদে কিছুক্ষণের জন্য থমকে গেল চোখ বন্ধ রেখে সে তার ভেতরে দ্বন্দ্ব নিরসনের চেষ্টা করলো তারপর বা হাত দিয়ে দ্রুত চোখের পানি মুছে পেললো নিজের কম্পিত কণ্ঠস্বর নিজেই শুনলো তা তাহলে কি আমি আব্রাহ রৌদ্র খানকে ভালোবেসে ফেলেছি পর মুহূর্তে তার মন যেন চিৎকার করে উঠল আর কোনো দ্বিধা বা ভয় রইল না এই প্রথম সে নিজের কাছে সত্যটা স্বীকার করলো হ্যাঁ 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 আমি আব্রাহাম রৌদ্র খানকে ভালোবেসে ফেলেছি অনেক ভালোবেসে ফেলেছি আমার ভালোবাসা কি অপরাধ রুদ্রের মতো একজন মানুষকে ভালোবাসা কি আমার অপরাধ না আব্রাহম রৌদ্র খানকে ভালোবাসা কোনো অপরাধ নয় কোনো নয় কেন নয় আমি লেখি আমি লেখিকা প্রিয় শ্রেণী আপনাদের বলছি পুরুষের জীবনে এমন অনেক ভুল কাজ করে যা কিছু নারীর কাছে ঘৃণার কারণ হতে পারে কিন্তু আল আপনাদের মহান আল্লাহ বলেছেন কিন্তু আমাদের মহান আল্লাহ বলেছেন তিনি যিনি অতিশয় পাপিষ্ট হয়েও যদি আমার ঘরে এসে তহবা পড়ে মাপ চাই তাহলে আমি তাকে অবশ্যই মাপ করে দেব কারণ আমাদের আল্লাহ পরম দয়ালু যার কাছে বান্দা কিছু চাইলে তিনি নিজেকে স্থির রাখতে পারেন না তাহলে তাকে যাকে আল্লাহ তালা মাফ করতে পারে তা তাহলে সেই বান্দা কে মানুষ কেন ভালোবাসতে পারবে না রুদ্র তার ভুল বুঝতে পেরেছে এবং সে আল্লাহর পথে গিয়ে মাফ চেয়েছে সে শপথ নিয়েছে এসব খারাপ কাজ থেকে বের হয়ে আসবে যা আপনারা পরবর্তী পর্বত পর্বগুলোতে জানতে পারবেন এখন কথা হচ্ছে ভালোবাসা আমি ব্যাখ্যা দিচ্ছি ভালোবাসা কোনো কিছুতেই বাধা মানে না সে আগুনের উপর দিয়ে হেঁটেও সেই ভালোবাসাকে জয় করতে রাজি থাকে এই গভীর অনুভূতি শুধু তারাই বুঝবেন যারা কাউকে মনে প্রাণে ভালোবাসেন অনেক ভাবেন এত খারাপ বা চরিত্রহীন মানুষকে ভালোবাসা যায় না কিন্তু সেই চরিত্রহীন ব্যক্তি যদি কাউকে ভালোবেসে সব কিছু ছেড়ে দেয় এবং খারাপ কাজ থেকে বের হয়ে যায় তাহলে অবশ্যই সেই ব্যক্তিকে ভালোবাসা যায় কিন্তু রৌদ্র সেই বেলাটা উল্টো করলো সে মনে করেছিল তোরা তাকে ঘৃণা করে এবং তোরা নিজেও বলেছিল বলে দিয়েছিল রৌদ্র যদি তাকে বিয়ে করে তাহলে সে তার দেহ পাবে কিন্তু জীবন থাকতে তার মন পাবে না সে শুধু নামেই তার স্ত্রী হয়ে থাকবে এমনকি এদিকে রুদ্র সেই মুহূর্তে আল্লাহর ঘরে গিয়ে ক্ষমা চেয়ে নিয়ে এসেছিল এবং ভালোর পথে চলবে বলে শপথ নিয়েছিল তাই রুদ্র যদি তোরা জোর করে নিজের করে নিত তাহলে এটা অবশ্যই একটা অন্যায় হতো কারণ ভালোবাসা হয় দুটি হৃদয় দিয়ে একটি হৃদয় দিয়ে নয় এটা হয়তো সবাই জানেন তাই রুদ্র নিজের ভালোবাসা আত্মসমর্থ করে তোরাকে শিহাবের হাতে তুলে দিয়ে গেছে আরেকটা কথা আমাদের পারিবারিক বা সামাজিক যে বিয়েটা হয় সেটা ভালোবাসার বিয়ে না সেটা বাবা মায়ের সম্মানের বিয়ে বলা হয় তাই ভালোবাসা কোনো পাপ দেখে না সে শুধু সেই মানুষটাকে সেই মানুষটাকে পেলে সে তার মনে শান্তি পাবে তার অতীতে আগে পিছে কি আছে সেটা তার জানার দরকার নেই শুধু ভবিষ্যতে সে যেন ভালোর পথে চলে আর তাকে ভালো রাখে এখন আমি তোরার ব্যাখ্যা দিচ্ছি একজন চরিত্রহীন ব্যক্তিকে এভাবে ভালোবাসা যায় কিভাবে এই প্রশ্নটি অনেকের মনে থাকা স্বাভাবিক তাই আমি সেই উত্তরটিও দিয়ে দিচ্ছি আমি আগেই বলেছি ভালোবাসা কোনো বাধাই মানে না বা পাপও দেখে না তোরা প্রথমে রৌদ্রের মতো একজন ব্যক্তিকে ভাই হিসেবে সম্মান করত কিন্তু প্রেমের দিকে ঘৃণা করত। সে চেয়েছিল রৌদ্রকে শর্ত দিয়ে নিজের জীবন রক্ষা করতে কারণ সে কোনোভাবে রুদ্রের মতো একজন পুরুষকে নিজের জীবনে চাইতো না তোরার পরিকল্পনা ছিল রুদ্রকে শর্ত দিয়ে সে পালিয়ে আসবে এবং অনেক দূরে চলে যাবে কিন্তু তোরার শর্তে রুদ্র যে এতটা পরিবর্তন হবে তা তোরা কল্পনাও করেনি আপনারাই ভাবুন মানুষ কতটা পরিবর্তন হলে নিজের ভালোবাসা কোরবানি দিয়ে তার ভালোবাসার মানুষকে হাসি খুশি রাখতে সে নিজেই দূরে চলে গেল এই ভাবনা এই পরিবর্তন গুলোই তোরাকে দুর্বল করলো এখন আরও একটা কথা কেন বা আমি রুদ্রকে দূরে সরালাম এর অর্থ হলো আমরা কিছু কিছু জিনিস কাছে মূল্য দিতে জানি না কিন্তু সেই জিনিস দূরে চলে গেলে সেটার অনুভব কিন্তু ঠিকই আমরা করি কথাটা হয়তো সাধারণ ক্যাপশন মনে হতে পারে কিন্তু কথাটা সত্য তাই আমি লেখিকা প্রিয় শ্রেণী চেয়েছি তোরা রৌদ্রকে এইভাবেই এইভাবে অনুভব করুক আর তোরা আস্তে আস্তে অনুভব করতে করতে নিজের মনকে গলিয়ে ফেলতে পারে রৌদ্রের প্রতি রুদ্রর কাছে থাকলে হয়তো তোরা এই ভালোবাসা অনুভূতিটা নিজের কাছে স্বীকার করতো না এইটাই আপনাদের ছিল অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে ছেলে দশজন মেয়ের সাথে সময় কাটিয়েছে বা খারাপ কাজ করেছে সেই ছেলে যে আবারও খারাপ হবে না তার কি গ্যারান্টি আছে এখন কথা হচ্ছে আমি এইটারও ব্যাখ্যা দিচ্ছি মানুষ যদি ভালো হয়ে আবারও খারাপের পথে ফিরেও যায় সেটা তার কপালে লেখা এবং তার ব্যক্তিগত ভাগ্য আমরা আগে থেকে তা ধরে নিতে পারি না যদি চরিত্র চরিত্রদের ভবিষ্যতে তো সহজে ধরা যেত তাহলে হাজার উপন্যাসের নায়ক খারাপ থেকে নায়িকার প্রেমে পড়ে ভালো হয়েছে আবার খারাপের পথে যায়নি আমি আপনাদের কাছে আশা রাখছি আমার উপন্যাসের নায়ক আর খারাপের পথে যাবে না এই পরিবর্তন এসেছে তীব্র ভালোবাসা ও অনুশোচনা থেকে যা তাকে সত্যি শুদ্ধ করেছে আমরা উপন্যাসে আলোচনা করি সেই সম্ভাবনা নিয়ে যেখানে ভালোবাসা একজন মানুষকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে আশা করি আপনারা সকলে আমারও কথা বুঝতে পেরেছেন অর্থাৎ আপনাদের মনে আর কোনো প্রশ্ন নাও থাকতে পারে আমি মনে করি এখন তুয়া যে রৌদ্রকে ভালোবাসে সেই এইটা স্বীকার করেছে তাহলে চলেন সকলে মিলে বলি আলহামদুলিল্লাহ এখন গল্প শুরু করা যাক তোরা ফোন তোরার ফোন একের পর এক বেজেই যাচ্ছে হয়তো আর আয়ান আর কল করছে কারণ তাদের তো কিছু না বলে সে পালিয়ে এসেছে অনেকবার রিং হওয়ার পর তোরা নিজের গভীর ভাবনা থেকে বেরিয়ে এলো তাড়াতাড়ি চোখের পানি মুছে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করলো এবং কল রিসিভ করলো অপর প্রান্তে আর উদ্বিগ্ন কণ্ঠস্বর শোনা গেল কি রে তোরা তুই হঠাৎ না বলে কথায় চলে গেলে আমরা পুরো রেস্টুরেন্টে খুঁজে দেখলাম তুই কোথাও নেই সিহাব ভাইও তো প্রায় পাগল হয়ে গেছে তোরা নিজেকে সংযত করে কণ্ঠিক কৃত্রিম অসুস্থতার ভাব এনে বললো আসলে আপু আমার শরীর খারাপ লাগছিল তাই আমি বাসায় চলে এসেছি ওহ আচ্ছা আমরাও আসছি আচ্ছা আপু কলের লাইন কেটে গেল তোরা কোনো মতে মিথ্যা বলে পরিস্থিতি কাটিয়ে দিল যাতে আরশির কোনো সন্দেহ না হয় কিন্তু এই মিথ্যা বলার পর তার মনে অপরাধ বোধ আরও বাড়লো তোরা আরশিদের আগে দ্রুত বাসায় চলে এলো তাকে দেখা দেখেই তনুজা খান উদ্বিগ্ন হয়ে প্রশ্ন করলেন তুই একা এলি যে আয়নটা কোথায় তোরা ক্লান্তির ভাবেন জবাব দিল আসলে আমার শরীর খারাপ লাগছিল তাই আমি আগে চলে এসেছি ভাই আর আসছে তোরার কথা শুনে তনুজা খান সঙ্গে সঙ্গে তোরার কপালে ও গালে হাত দিয়ে দেখে মাতৃ শরীর খারাপ লাগছে মানে কিছু হয়েছে জ্বর তোর দ্রুত আশ্বাস দিয়ে নিয়ে বলল। আরে না মা এমনি শরীর খারাপ লাগছে মা আমি খুব ক্লান্ত আমি রুমে গিয়ে ফ্রেশ হয়ে একটু ঘুমাবো তনুজা খান স্বস্তি ও অনুমতি সরে বললেন আচ্ছা ঠিক আছে যা তোরা তার মায়ের কথা শুনে দ্রুত তার রুমে চলে গেল এর কিছুক্ষণ পরেই সময়ের গতিতে আরশি আয়ান তিথি এবং আরফাও তারাও বাসায় চলে এলো রেস্টুরেন্টে তোরা হঠাৎ চলে যাবে এবং বাইরে ছড়াছড়ির কারণে সকলেই ক্লান্ত ছিল তাই কেউ কারোর সঙ্গে কথা না বলে যার যার চলে গেল রাত নটা ছুঁয়ে ছুঁই খান বাড়ির সকলেই তখন ঘুমিয়ে আছে শুধু ঘুম নেই চর তোরার চোখে কাল তোরার বিয়ে এই ভাবনা যেন তোরার বুক ফেটে যাচ্ছে আরও কান্না আসছে তোরা ছাদের রেলিং ধরে দাঁড়িয়ে আছে তার মন জুড়ে শুধু কালকের বিয়ে সয়টা কিভাবে সে কি করবে কিভাবে সে হাবের নামে কবুল শব্দটি বলবে সে যে রৌদ্রকে ভালোবেসে ফেলেছে এই কথা পারছে না কাউকে বলতে না পারছে সহ্য করতে কালকে সত্যি তোর বিয়ে হয়ে যাবে সে কি সত্যি রৌদ্রকে হারিয়ে ফেলবে তাহলে কি সর্বনাশ তাহলে তো সর্বনাশ কারণ সে যে রৌদ্রকে ভালোবেসে ফেলেছে খুব সেই খুব বেশি ভালোবেসে ফেলেছে এগুলো ভাবতেই তোরা আবার ডুকরে কেঁদে উঠলো কাঁদতে কাঁদতে সে রেলিং এ নিয়ে পড়লো কাঁদতে কাঁদতে আর্তনাদ করে বললো রৌদ্র আপনি কথায় আমি পারছি না আপনাকে ছাড়া থাকতে দম আটকে মরে যাচ্ছি আমি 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 আপনাকে খুব ভালোবাসি খুব বেশি ভালোবেসে ফেলেছি তোরার মন আর ভালোবাসার ভারে ভেঙে যাচ্ছে সে ছাদের রেলিং এর মুখ গুজে ফিস ফিস করে বললো আপনি ঠিকই ছিলেন আমি ভুল ছিলাম আপনার ভালোবাসা ভুল নয় পবিত্র আমি চাই আপনাকে আপনাকে না পেলে আমি হয়তো বাঁচতে পারবো বাঁচতে পারবো না তোরার আর্তনাদ আরো গভীর হলো এই মুহূর্তে রোদ্রের উপস্থিতি তার জন্য জীবন দেয় আকাশের দিকে তাকে ভিক্ষা চাইছে প্লিজ আপনি ফিরে আসেন আপনি আমি ব্যতীত আমি আপনি ব্যতীত কাউকে চাই না আপনাকে না পেলে আমার মরণ হোক তোরার রেলিং এর মাথা নইয়ে কাঁদতে লাগলো আজ যেন তার চোখে নদী লেগেছে আসলে ভালোবাসা যেমন হাসাই তেমন কাদায় তাতে আপছস বা ধোকা যায় থাকুক ভালোবাসা মানেই কান্না ঠিক তখনই একটি ধীর কণ্ঠস্বর ভেসে এলো তোরা কারো ডাকে তুরার কান্না থেমে গেল তোরা মাথা সোজা করে কান্না ভেজা চোখে সামনে দেখালো চারপাশে অন্ধকার হলেও গরম দেখে চিনতে ভুল হলো না যে ওটা আরশি আরশির ঘুম আসছিল না তাই তুরার সাথে গল্প করার জন্য তুরার রুমে গিয়েছিল তুরাকে রুমে না পেয়ে তোর আর্শি খুঁজতে খুঁজতে ছাদে আসে আর এসেই তুরার আর্তনাদ করে বলা প্রত্যেকটা শব্দ স্পষ্ট ভাবে শুনে আর সে দ্রুত এগিয়ে এসে তোরার সামনে সেও ঝুঁকে বসলো আর সে চোখেও পানি টলমল করছে সে শান্ত কণ্ঠে একটু আগে তোরা তুই বললি সেগুলো কি সব সত্যি কথা শুনে তুরা আর বুঝতে বাকি রইল না আর সে যে সব শুনে ফেলেছে তোরা আর নিজেকে লুকানোর চেষ্টা করলো না মুহূর্তে তোরা আরশিকে ঝাঁপিয়ে জড়িয়ে ধরলো এবং হাওয়া করে কেঁদে উঠলো তোরা আর্তনাদ আকি নিয়ে বললো হ্যাঁ আপু সব সত্যি কথা আপু আমি রৌদ্র ভাইয়াকে ভালোবাসি আমি ভালো নেই আমার কিছুই ভালো লাগছে না আমার দম আটকে আসছে আপু আমি সব আমি এখন কি করব। আমি বিয়ে করতে পারবো না তোরা কাঁদতেই থাকলো আর সে তোরার কথা শুনে কি বলবে ভেবেই পাচ্ছে না সে যা সন্দেহ করেছিল তাই হলো কিন্তু এখন সে কি বলে তোরাকে সান্ত্বনা দেবে সে যেন ভেবেই পাচ্ছে না তবু আসি স্নেহ ভরে তোরার মাথায় হাত বোলাতে বোলাতে বললো কাঁদিস না দোড়া এভাবে ভেঙে পড়লে চলবে না দেখ বাসার সবাই তোর খুশি তুই কি চাস এসব শুনে সবার মন খারাপ হোক আর তাছাড়া রুদ্র ভাইয়া ভালো বাসিস না তার জন্যই তো রুদ্র ভাইয়া গেল তোরা কাঁদতে কাঁদতে বললো তাহলে আমি এখন কি করবো আপু মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে সে আপকে বিয়ে করব আর রুদ্র ভাইয়াকে আমি কীভাবে ভালোবেসে ফেললাম আমি নিজেও জানি না কিন্তু আমি রুদ্র ভাইয়াকে খুব ভালোবাসি পারছি না আপু আমি রুদ্র ভাইয়াকে ছাড়া থাকতে বিশ্বাস করো আমার খুব কষ্ট হচ্ছে আমি শ্বাস নিতে পারছি না কোনো কিছু না বিশ্বাস করো আপু আমি চাই যেন বের হচ্ছে রোদ্র পানি তো গলা ভিজিয়ে দিচ্ছে আর সে এই তীব্র যন্ত্রণা দেখে কিছু একটা ভেবে নিল সে তোরাকে সোজা করে বসালো এবং তোরার চোখের দিকে দৃঢ়ভাবে তাকে বলল তুই সত্যি রৌদ্র ভাইয়াকে চাস তোর সাথে সাথে মাথা নাড়িয়ে উত্তর দিল তার কণ্ঠে ছিল ও আকৃতি হ্যাঁ আপু আমি চাই আর সে চ্যালেঞ্জিং প্রশ্ন বললো আমি যা বলবো করতে পারবি তো তোরা এই কথায় আরশি মুচকি হাসলো আরশির মনে পরিকল্পনা করা শেষ কিভাবে কি করতে হবে আরশির মধ্যে এখন আর কোনো দ্বিধা নেই আছে শুধু রুদ্রকে তোড়ার করে দেওয়ার এক কঠিন অঙ্গীকার আর মুচকি হাসির আড়ালে লুকিয়ে আছে এক গোপন সাহসী পরিকল্পনা এখন প্রশ্ন হলো কি হবে পরবর্তী পূর্বে আর এই প্ল্যানে কি সত্যি ভালোবাসার পেয়ে যাবে কালকে তার তাহলে তোরার বিয়ে আবারও আগের মতো ভেঙে যাবে প্রেম ত্যাগ আর পারিবারিক সম্মানের এই জটিল গল্প কোন দিকে মন নেয় জানতে হলে গল্পটি মনোযোগ সহকার করতে থাকুন ধন্যবাদ সবাইকে চলবে